সহজ বাক্যে বলতে চাই, যদি আমরা এই স্বাধীন বাংলাদেশ না পাই, যদি আমাদের দেশের সার্বভৌমত্ব না থাকে, তাহলে আপনারা রাজনীতি করবেন কোথায়? একটা দেশ, আমাদের জাতীয়তা রক্ষার আমরা জীবন দানকারী একটা দেশের মধ্যে বিনষ্ট সৃষ্টিকারী জাতিসংঘের কমিশন, জাতিসংঘের মানবাধিকার কমিশন প্রতিষ্ঠা করা হয়েছে তার প্রতিবাদে। প্রিয় উপস্থিতি, আমরা গত সমাবেশে এই জাতিসংঘ যে মানবাধিকার কমিশন রয়েছে, পরোক্ষভাবে সেই কমিশনকে আমরা হলুদ কার্ড দেখিয়েছিলাম। আজকের এই সমাবেশ থেকে আমরা সেই কমিশনকে লাল কার্ড দেখাচ্ছি এবং তার প্রতিবাদ জানাচ্ছি যেন এই কমিশনকে অতি দ্রুত বাতিল করতে হয়। প্রিয় উপস্থিতি, এই কমিশন যে আমাদের দেশের জন্য কতটুকু ক্ষতিকর, আত্মঘাতী, তা বোঝার জন্য আমাদের রকেট সায়েন্স বুঝতে হয় না, তা বোঝার জন্য আমাদের ইউনিভার্সিটির পিএইচডি করতে হয় না।
ঠিক ঠিক
একজন সাধারণ রিক্সা চালক থেকে শুরু করে একজন দিনমজুর থেকে শুরু করে একজন সাধারণ মানুষ এই বুঝে জাতিসংঘের মানবাধিকার কমিশন আমাদের জন্য কতটুকু ক্ষতিকর।
ঠিক
প্রিয় উপস্থিতি, আজকের এই সমাবেশ থেকে আমি দেশের জনগণের প্রতি আহ্বান করব, আপনারা সবাই আওয়াজ তুলুন। আপনাদের আওয়াজ যেরকম স্বৈরাচারকে প্রতিহত করেছে, আপনাদের আওয়াজ যেরকম এই বাংলাদেশকে সুষ্ঠু সুন্দর পরিবেশ দিয়েছে, আবারও আপনাদের আওয়াজ এই জাতিসংঘের মানবাধিকার কমিশনকে ফিরে যেতে বাধ্য করবে। আজকের এই সমাবেশ থেকে আমি বলতে চাই, ওই সকল রাজনৈতিক দলদের প্রতি আহ্বান জানাই যারা হচ্ছে মানবাধিকার কমিশনের সেই কার্যালয়ে গিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, আপনাদের প্রতি আমার সদয় নিবেদন, সহজ বাক্যে বলতে চাই, যদি আমরা এই স্বাধীন বাংলাদেশ না পাই, যদি আমাদের দেশের সার্বভৌমত্ব না থাকে, তাহলে আপনারা রাজনীতি করবেন কোথায়? আপনারা রাজনীতি করবেন কোথায়? আজকে আপনাদের উচিত ছিল এই কমিশনের দিকগুলো তুলে ধরে তাদের কমিশনকে বাতিল করে করার আওয়াজ তোলা, তা না করে আপনারা সেখানে সমাবেশ করছেন, মিটিং করছেন। আমরা তার তীব্র প্রতিবাদ জানাই।
ঠিক
প্রিয় উপস্থিতি, আজকের সমাবেশ থেকে আমাদের তিন দফা দাবি দেওয়া হয়েছে এবং আমরা সরকারের প্রতি বিনয় অনুরোধ জানাই, আমাদেরকে আরো কঠোর হতে বাধ্য করবেন না, আমাদেরকে আরো কঠোর হতে বাধ্য করবেন না।
ঠিক।
আমাদের দাবি মেনে নেন, এই জাতিসংঘের কমিশনকে অতি সত্বর তাদের কার্যালয় বাতিল করুন।